ওই রে শশা খাবি, শশা খাবি, শশা খাবে? দেখো একটা শশা নিয়ে মেন ঝগড়াটা লেগেছিলো, এখন তোজো শশাটাকে দখল করে নিয়েছে। হ্যাঁ তোজো বুড়ির দেখো অবস্থা, দেখো আয় দেখ। কিন্তু চিনি বুড়ি অত সহজে হাল ছাড়ার পাত্রী না। চিনি বুড়ি দেখো কীভাবে শশাটাকে দখলের লড়াই চলছে। আউ আউ আউ, চিনি বুড়ি যে শুধু ঝগড়া করে তা কিন্তু না, কিন্তু বুদ্ধিও খাটায়। দেখো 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 কী হয়েছে, how how করছিস কেন? ওই যে খা, যে শশাটা তুই পেয়েছিস ওটা খা। চোখটা দেখো, চোখটা দেখো। এই ঝগড়া বন্ধ করবি না মার খাবি? তুই ঝগড়া বন্ধ করবি না মার খাবি? চিল্লাবি না, ঝগড়া করবি না। এই তোকে আমি তোকে আমি ঝগড়া বন্ধ করতে বলেছি? তোকে বলেছি ঝগড়া করবি না? বলেছি? দেবো নাকটা চেপে দেবো, নাকটা চেপে দেবো। ওই দেখো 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 কিরম দেখো, সাপের মতো শুধু আমার মারামারি করবে। এই শোন শোন, তোর নাকটা টিপে দি, এই নাকটা কাটা কাটা টিপে দি, টিপে দি, দি টিপে দি। তোজো বুড়ে শশা খাচ্ছ? কাও কাও কাও, তোজো বুড়ে শশা খা। দেখ তোজো বুড়ো বসার ছিঁড়িটা একবার দেখ, এরম করে কে বসে? মানে কোনো বেটা ছেলে যেরকম করে বসে, মানে এই তোজো বুড়োকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। এরকম করে কোন ছেলেটা বসে? এরকম করে বলে কে ক ক ক শশা খায়?